আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমাদের এই ভিডিও হলো একটা সিম্পলের মধ্যে জানলার ডিজাইন। তো কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন জানলার টেক্সচার পুরো রেডি এবং বাইরের দিকটা শোলা মেরে দিয়েছি এবং ভেতর দিকটা ওইভাবে চিক কেটে চিক মেরে দিচ্ছি। ভেতর দিকটা চিক বরাবর মশলা দিয়ে দেওয়া এবং এদিকে শোলা বরাবর দিয়ে দিলে খুবই কম সময়ের মধ্যে কাজটা কমপ্লিট এবং সুন্দর হবে, সেরকমই করার চেষ্টা করেছি। পিছন থেকে কেমন লাগছে চারি অ্যাঙ্গেল থেকে একবার করে দেখছি যে তৈরির পর কেমন লাগবে দেখতে।
তাকা রে, তাকা তাকা তাকা। বেলচাটানি।
মশলা দেওয়ার কাজ শুরু। তো মশলা দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর একটা ভিডিও করে নিলাম। কমেন্টে জানাবেন কেমন লাগছে জানলাটা এবং তৈরির পর কেমন দেখতে লাগবে। এখানে দুটি জানলা করেছি, একটা 5 ফুটের রয়েছে, এই জানলাটা হলো 5 ফুটের এবং আর একটা জানলা সেটা রয়েছে 4 ফুটের। এখানে একটা রাউন্ড সিঁড়ি করব, সেন্ট রেডি হয়ে আছে চারিদিকে, তাই ভাবলাম ভিডিওটা একটু নিয়ে করে নিই গোটা বিল্ডিংয়ের, তাই ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে দেখিয়ে নিচ্ছি একবার করে। ওই একটা জানলা রেডি। তো এবার শোলা মারা কাজ, একটা 4 ইঞ্চি এবং একটা 2 ইঞ্চি করে শোলা মেরেছি, তার মধ্যে 4 ইঞ্চিটা মারা হয়ে গেছে। এবং এই ভিডিওতে যেটা দেখছেন এটা হচ্ছে 2 ইঞ্চিটাও মেরে কমপ্লিট করে ফেলেছি এবং দুটো বিট এবং মাঝখানটা হালট করে দেওয়ার মনোভাবনা এবং সিদ্ধান্ত নিয়েছি। তো একটা হালট করা হয়ে গেছে এবং এটা রড বাঁধার ভিডিও। তো উঁচু জায়গাতে কাজের অসুবিধা, সেই পরিপ্রেক্ষিতে এটা বেশিরভাগ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত পুরোপুরি নেওয়া হয়নি, যতটুকু পেরেছি নিজে নিজেই করেছি ভিডিও। তো রড বাঁধা হয়ে গেছে, এবার শোলা এবং হালটে মোবিল দিয়ে দেবো। আজকে ঢালাই করব, সে ঢালাইয়ের প্রস্তুতি চলছে, সব আজকে ঢেলে কমপ্লিট করতে হবে। এদিকে জানালা ঢালা মোটামুটি কমপ্লিট, ওইদিকেও ঢালাইয়ের কাজগুলো চলছে। এখান থেকে পুরো বিল্ডিংটা দেখা যাচ্ছে, সবাই কাজ করছে নিজের নিজের মতো করে।
ওদিকেও ডিজাইনগুলো ঢালতে হবে আজকেই জলগুলো। এবং এইদিকে সিঁড়ির রড বাঁধার কাজ চলছে, আমার ভাই বেঁধে রেডি করছে সিঁড়িটা। তো জানলা কমপ্লিট হয়ে যাওয়ার পর সেন্ট্রিং খোলা দায়িত্বটা গাড্ডু নিয়েছে জাইরুল,
ফেল।
আর সেন্ট্রিংটা খুলে রেডি করছে।
বাস গোটাই বসিয়ে দেবো এটা।
সেন্ট্রিং খোলা হয়ে গেছে, এবার শোলাগুলো ছাড়ানো হচ্ছে। শোলাগুলো ছাড়ানোর পর তিনটে বিট খুবই ভালো লাগছে দেখতে। এটা 5 ফুটের জানলাটা, এটা খুলে কমপ্লিট হয়ে গেছে। এবং 4 ফুটের জানলাটা এখন শোলা ছাড়ানো চলছে। তিনটে বিট একরকম দেখতে ভালো লাগছে, কিন্তু মাঝখানটা হালট করা রয়েছে, তাই ভেঙে হালটটা আবার বের করতে হবে। এবং জাইরুল ভাঙতে শুরু করে দিয়েছে, মাঝের বিটটা ভেঙে হালটটা বের করছে। তো এবার দেখব বিটটা ভেঙে দেওয়ার পর হালটগুলো কেমন দেখতে লাগে। আজকে একটু ছবি তো ভিডিও করার মতো সিচুয়েশন পেয়েছিলাম, তাই ভিডিওটা ভালোভাবে করে নিলাম। কেমন লাগছে জানলাগুলো, কেমন হয়েছে নিচের বক্স এবং উপরের জানলাটি অবশ্যই।